সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ইলিশ মাছ দিয়ে সজনে রান্নার রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবেন, আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন রান্না শুরু করা যাক। ফার্স্টে আমি কিছু সাজনে আর আলুটা আলুকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, আর মাছটাকেও কেটে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এরপরে যে তেলের মধ্যে মাছটাকে ছেড়ে ভেজে নিব। নর্মালি মাছ ভাজার মতো আমি মাছটাকে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে মাছের অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত মশলা উপকরণ, যেমন পেঁয়াজ রসুন বাটা, মরিচ বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাপ মতো লবণ। এরপর যে সমস্ত উপকরণকে ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাজনি আর আলুটাকে সুন্দর করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মতো আমি এটাকে কষিয়ে আবার ঢাকনা তুলে আলতো হাতে নেড়ে দিব। নেড়ে দিয়ে আবারও পনেরো মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ঢাকনাটা তুলে আবারও নেড়ে আবার ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের মতো। এরপরে যে আমি এটাকে সুন্দর করে নেড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাপ মতো পানি। এখানে আমি ঝোলে পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশি ব্যবহার করতে পারেন, কমও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের ঝোলে বলক চলে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো দিয়ে সুন্দর করে ঝোল শুকিয়ে নামিয়ে নিচ্ছি। আমাদের রান্না হয়ে গিয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।